সেই বৃষ্টিকে উপেক্ষা করে মানুষ এখানে এসেছেন। আজকে আমি আবারও উপস্থিত হয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারে। সন্তোষ মিত্র স্কোয়ারে এতদিন ধরে যে ইলেভেন ডি লাইটিং দেখার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে বসেছিলেন, আশায় ছিলেন, তারা আজকের এই সন্তোষ মিত্র স্কোয়ারের ইলেভেন ডি লাইটিং এর পূর্ণাঙ্গ রূপ দেখতে পাবেন আমার ভিডিওর মাধ্যমে। এবং বৃষ্টির মধ্যে যেভাবে মানুষ সন্তোষ মিত্র স্কোয়ারে উপস্থিত হয়েছে, বাঙালির যে দুর্গাপূজার প্রতি যে উন্মাদনা, আজকে দ্বিতীয়া, এই দ্বিতীয়াতে যে উন্মাদনা আমি দেখতে পাচ্ছি এখানে এসে, বৃষ্টির মধ্যে মানুষ ছাতা মাথায় ভিড় করেছেন এই সন্তোষ মিত্র স্কোয়ারে, বুঝিয়ে দিচ্ছে যে বাঙালি এই দ্বিতীয়াতেও বৃষ্টি মাথায় করে, ঝমঝমে বৃষ্টি মাথায় করে বেরোতে পারে। চলুন আমরা দেখে নিই, আগে ভিতরের অংশটা দেখে নেব। প্রজেকশন লাইট রয়েছে, সেই প্রজেকশন লাইটটা আমরা দেখে নেব, তারপরে আমরা দেখব বাইরের যে অংশটা। চলুন।
ঝমঝম করে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছেন একদম প্রত্যেকের মাথায় রয়েছে ছাতা। এবং এই বৃষ্টির মধ্যেও আজকের দ্বিতীয়া, এই দ্বিতীয়ার দিনে যে মানুষের ঢল নেমেছে বৃষ্টিকে উপেক্ষা করে, বোঝাই যাচ্ছে কতটা উন্মাদনা তৈরি হয়েছে মানুষের মধ্যে এই সন্তোষ মিত্র স্কোয়ার নিয়ে। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখে নিন। ছাতা নিয়ে মানুষ চলে এসছেন, একেবারে লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখছে। দেখুন, দূর দূরান্ত থেকে মানুষ এসছেন এই সন্তোষ মিত্র স্কোয়ারে এবং চারিদিকে মানুষ দাঁড়িয়ে রয়েছে ছাতা নিয়ে। বৃষ্টি বৃষ্টিকে উপেক্ষা করেই বহু মানুষ চলে এসছেন। বহু মানুষ বৃষ্টিকে উপেক্ষা করে, বৃষ্টিটা দেখুন একবার লাইটে ভালো বোঝা যাচ্ছে, এই আলোতে ভালোই বুঝতে পারবেন যে কতটা বৃষ্টি পড়ছে এবং সেই বৃষ্টিকে উপেক্ষা করে মানুষ এখানে এসেছেন। এবং তার সঙ্গে এই উপভোগ্য যে গ্লোব, গ্লোবের যে বিভিন্ন রকম অবয়ব ফুটে উঠছে, এক কথায় অভাবনীয়, খুব সুন্দর লাগছে।
আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি যে পূর্ণাঙ্গ ইলেভেন ডি লাইটিং সেটা অবশ্যই আপনাদের দেখাতে পারলাম মনে হলো। যাই হোক, বৃষ্টি মাথায় করে প্রচুর মানুষ এসেছিলেন। এখন দেখতে পাচ্ছি বৃষ্টিটা থেমে গেছে, তারপরেও আরো মানুষের ঢল নেমেছে এই সন্তোষ মিত্র স্কোয়ারে। শুরু হয়ে গেছে বাংলার দুর্গাপুজো, বাঙালির দুর্গাপুজো। আজকে দ্বিতীয়াতে যে ভিড় আমি দেখলাম, অবাক করা ভিড়, আপনারা দেখতেই পেলেন। তো আশা করি সঙ্গে থাকবেন পরের ভিডিওতে, সঙ্গে থাকুন, সাথে থাকুন। টাটা।